মাত্র 30,000 টাকায় যদি আপনারা আপনাদের স্বপ্নের শুরু, জীবনের প্রথম পিসিটা বিল্ড করতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য। আজকের ভিডিওতে থাকবে সেই 2022-23 সালের most demanded processor AMD Ryzen 5 3400G, 4 core 8 থ্রেডের এই প্রসেসর, 3.7 হচ্ছে বেস ক্লক স্পিড, 4.2 হচ্ছে ম্যাক্সিমাম বুস্ট ক্লক স্পিড এবং ভেগা 11 ইনবিল্ট গ্রাফিক্স এই প্রসেসরটার মধ্যে দেওয়া আছে। এবং এই প্রসেসরটা কিন্তু এত পাওয়ারফুল যে আপনারা যে কোনো 2 জিবির কার্ড কে অ্যাভয়েড করে আপনারা যদি জাস্ট এই প্রসেসরের গ্রাফিক্স দিয়ে কাজ করেন, গেমিং করেন, তাহলে কিন্তু অনেক বেটার পারফরমেন্স পাবেন। এবং এই প্রসেসরটার সাথে আজকে মাদারবোর্ড পেয়ার করতেছি আমরা MSI B450 MA Pro Max 2, দুইটা র্যাম স্লট, একটা এসএসডি স্লট এবং প্রয়োজনীয় বিগিনারদের সকল প্রয়োজনীয় পোর্টস আছে এই মাদারবোর্ডটাতে। মাদারবোর্ডটার আউটলুক কিছুটা এরকম এবং আজকের প্রাইস কিন্তু অনলি 30,000 টাকা। এবং এই 30,000 টাকায়ও কিন্তু আমরা আজকে 16 জিবি অর্থাৎ 8 জিবির দুইটা স্টিক র্যাম দিচ্ছি। আপনারা যদি চান যে 30,000 টাকা না, আরও কম দামে পিসি বিল্ড করবেন, একটা র্যাম রিমুভ করে দেন, টোটাল বাজেট থেকে 2,000 টাকা কমে যাবে। যদিও এই র্যাম একটার প্রায় 3,500 টাকা, বাট যেহেতু এটা একটা প্যাকেজ পিসি বিল্ড, তাই একটা র্যাম যদি বাদ দেন তাহলে এই বিলটার দাম আসবে 28,000 টাকা। এবং প্রাইস যদি আমরা ইন্ডিভিজুয়ালি কাউন্ট করি তাহলে এই পিসিটার বাজেট আসে অলমোস্ট 33,500 টাকার আশেপাশে। বাট যেহেতু অফার চলতেছে 3,500 টাকা মাফ, 30,000 টাকায় আপনারা পেয়ে যাবেন টোটাল কমপ্লিট একটা পিসি। আপনারা যদি আরো চান যে একটা মনিটর লাগবে, তাহলে র্যামটা বাদ দিয়ে এই মনিটরটা কিন্তু আপনারা অ্যাড করে ফেলতে পারেন, তাহলে আপনাদের বাজেট আসবে অ্যারাউন্ড 37,000 টাকা। এরপর এসএসডি হিসেবে কিন্তু সবাই ভাবতে পারেন যে 256, 255 জিবির একটা এসএসডি দেওয়া হচ্ছে, বাট না, আজকের এসএসডি কিন্তু 512 জিবি, তাও টিমের MP33 Pro সবচেয়ে ফাস্টেস্ট জেন 3 একটা এসএসডি দেওয়া হয়েছে এই বিল্ডে। এবং এই এসএসডিটা দিয়ে কিন্তু আপনারা খুবই স্মুথলি গেমিং এবং প্রোডাক্টিভ সব ধরনের কাজ করতে পারবেন। পিসি পাওয়ারের 350 ওয়াট অবসিডিয়ান এবং এটাতেও কিন্তু 2 বছর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। এবং এই পিসিতে কিন্তু এর থেকে বেটার পাওয়ার সাপ্লাই আপনার দরকার নাই, আপনি এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে পিসিটা খুবই আরামসে ইউজ করতে পারবেন। এরপরে আজকের যে ক্যাসিং আছে এটা হচ্ছে ওভো 280 280B, 5টা ARGB fan থাকবে এখানে এবং সাইডে টেম্পার্ড গ্লাস, সামনে টেম্পার্ড গ্লাস, খুবই ছোট্ট কিউট একটা ক্যাসিং। লাইট ডিটেক্টরে লাইন দেওয়ার মাধ্যমে আপনারা কিন্তু কালারও চেঞ্জ করতে পারবেন এই ক্যাসিংটার মাধ্যমে। সো টোটাল খুবই বাজেট ফ্রেন্ডলি, খুবই সুন্দর কিউট একটা পিসি, যেটার পারফরমেন্স আবার বড় পিসির কাছাকাছি। www.creatus.com.bd এখানে ঢুকলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু একটা স্ক্র্যাচ কার্ড থাকবে। এখানে আপনারা T shirt, mug, keyboard, mouse, headphone, laptop, cash টাকা অনেক কিছু জিততে পারেন আপনার এই স্ক্র্যাচ কার্ডটার মাধ্যমে। এবং এই অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, এই প্রাইসগুলো কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। সো যাদের যাদের লাগবে দ্রুত চলে আসুন, অফার চলতেছে CREATUS কম্পিউটারে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।